চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী বন্ধে বাড়িতে রয়েছে সেখানে আজকে আমাদের ন্যায্য অধিকার চাকসু নিয়ে আমাদের আন্দোলন করতে হচ্ছে বিগত সময় আমরা দেখেছি আরো অনেক আন্দোলন হয়েছে কিন্তু আমাদের বিপ্লবী প্রশাসনের না আমরা দেখেছি আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে প্রত্যেকটা সময় আন্দোলন করতে হয় অথচ কথা ছিল প্রত্যেকটা দাবি দেওয়া আমরা জাস্ট প্রশাসনের কনসার্নে নিব কিন্তু প্রশাসন সেটা না করে আমাদের আন্দোলনের দিকে ধাবিত করে বারবার আমাদেরকে আজকে বন্ধ ক্যাম্পাসেও চাকসু আদায়ের জন্য আন্দোলন করতে হচ্ছে আমাদেরকে কর্মসূচি দিতে হচ্ছে আমরা দেখেছি একশো তফসিল ঘোষণা করা হয়েছে আমরা দেখেছি একশো তফসিল ঘোষণা করা হয়েছে জ্যাকসুর তফসিল ঘোষণা করা হয়েছে কিন্তু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর কোন খোঁজ আমরা পাচ্ছি না আমরা শুনেছি আগামী পয়লা আগস্ট সিন্ডিকেট মিটিং আছে তাই আমরা আজকে বন্ধ ক্যাম্পাসের মধ্যে দাঁড়াতে বাধ্য হয়েছি আমরা পরিষ্কারভাবে বলতে চাই এই সিন্ডিকেট চলার মধ্যে আমাদের সিদ্ধান্ত দিতে হবে এবং নীতিমালা বাস্তবায়নের পরপরই আমাদেরকে জানাতে হবে আপনারা কবে আমাদের تفصيل ঘোষণা করছেন আমরা দেখেছি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই চাকসু নির্বাচন বিগত 35 বছরেও হয় নাই 35 বছর পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের অধিকারের কথা বলতে পারে নাই পঁয়ত্রিশ বছর পর্যন্ত আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের কথাগুলো করেছে আমরা আমাদের চট্টগ্রাম পরিষ্কার শিক্ষার্থীদের গণতান্ত্রিক অধিকার চাকসু আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীদের গণতান্ত্রিক চর্চার জায়গা এবং চাকসু আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীদের দাবি আদায়ের একটা মাধ্যম একটা লিগাল মাধ্যম এখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনেক ছাত্র সংগঠন আছে তারা বিভিন্ন সময় বিভিন্ন ভাবে বিভিন্ন করেন বিভিন্ন দাবি দেওয়া প্রস্তাব করেন কিন্তু দুঃখজনক ভাবে দাবি এখন পর্যন্ত বাস্তবায়ন করেনি আমাদের প্রশাসন আমাদের একশো দাবি আমাদের একশো সমস্যার সমাধানের একমাত্র উপায় হচ্ছে আমাদের চাকসু নির্বাচন চাকসু নির্বাচন হলে শিক্ষার্থীদের কথা বলার জায়গা হবে চাকসু নির্বাচন হলে শিক্ষার্থীদের অধিকার তাদের হিসা বুঝে পাওয়ার একটা জায়গা তৈরি হবে কিন্তু আমরা মনে করছি এই গাফুলতির একটা কারণ হতে পারে সেইটা প্রশাসনের তার ভয় আমরা জানি না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে বাজেট গুলা হয় সেই বাজেটের কত টাকা কোন খাতে ব্যয় হয় সেই হিসাব আমরা পাই কিন্তু যদি চারশো নির্বাচন হয় তাহলে তারা বাধ্য থাকবে সেই হিসাব শিক্ষার্থীদের কাছে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাজেটের প্রত্যেকটি পয়সার আমরা হিসেব চাই প্রত্যেকটি পয়সা কোথায় কত টাকা খরচ হয় কোথায় কত টাকা ব্যয় হয় প্রত্যেকটা হিসাব আমরা শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করুক আমরা সেটা চাই সেই জন্য জন্য আমাদের শিক্ষার্থীদের অধিকার ফিরে পাওয়ার জন্য এই শাটলের ভুগান্তি সেশন জোট এই আমাদের ক্যাম্পাসের এত নানাবিধ সমস্যা আবাসন সংকট সহ প্রত্যেকটা সমস্যার সমাধানের একমাত্র উপায় আমরা মনে করি চাকসু নির্বাচন আমাদের বিশ্ববিদ্যালয়ে মাত্র তেরো পার্সেন্ট শিক্ষার্থী আবাসন ব্যবস্থা পায় অর্থাৎ আমাদের বিশ্ববিদ্যালয়ের সাতাশি পার্সেন্ট শিক্ষার্থী এখন পর্যন্ত আবাসণ ব্যবস্থা পায় না ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থার বিপরীতে তাদেরকে আবাসন ভাতা প্রদান করা হয় সেখানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিচ্ছু করতে পারে না শিক্ষার্থীদের জন্য পরিষ্কার ভাবে বলতে চাই আমাদের প্রত্যেকটা অধিকার আমাদের প্রত্যেকটা ন্যায্য বিশ্বাস আমরা বুঝে নেব যদি আপনারা আমাদের এই ন্যায্য অধিকার

পরবর্তী সপ্তাহে অর্থাৎ আগস্টের প্রথম সপ্তাহে হইতে হবে যদি আপনারা তফসিলের ডেট ঘোষণা না করেন সিন্ডিকেটে